ময়মনসিংহের হালুয়াঘাটের পূর্বধারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেহেনা পারভিনকে শারীরিক নির্যাতনের অভিযোগে এক বিএনপির নেতার বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার হালুয়াঘাট প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী রেহেনা অভিযোগ করে বলেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন খান হীরা তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছেন। তিনি জানান, সাজ্জাদ হোসেনের ছোট ভাই তার কাছে জমি বিক্রি করে প্রতারণার আশ্রয় নিয়েছে। সোমবার সন্ধ্যায় উপজেলা মহিলা মার্কেটে বিষয়টি নিয়ে কথা বলতে গেলে ওই নেতা উত্তেজিত হয়ে তাকে মারধর করেন। পরে রেহেনা হালুয়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেন। ইতোমধ্যে ভুক্তভোগী নারী উপজেলা নির্বাহী কর্মকর্তা, শিক্ষা কর্মকর্তা ও থানায় লিখিত অভিযোগ দাখিল করেছেন। এ ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নিজের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসন ও গণমাধ্যমের সহযোগিতাও কামনা করেন রেহেনা পারভিন।
প্রধান শিক্ষক, পূর্বধারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত করতে চাই। গতকাল সোমবার সন্ধ্যায় উপজেলা মহিলা মার্কেটের পিছনে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন খান হীরা আমাকে ডেকে নেন। জমি সংক্রান্ত একটা দীর্ঘদিনের পারিবারিক বিষয়ে আমরা আলোচনা করতে গেলে তিনি আচমকাই উত্তেজিত হয়ে আমার প্রতি অশালীন আচরণ ও শারীরিকভাবে নির্যাতন করেন। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালে তার ছোট ভাই ইরফানুল বারী খান পলাশের কাছ থেকে উত্তর খয়রাগুড়ি শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের অপোজিটে লুৎফা টাওয়ারের পিছনে তিন দশমিক পাঁচ পয়েন্ট জমি আমি বিশ লাখ চল্লিশ হাজার টাকায় ক্রয় করি। আমি আট লাখ টাকা প্রদান করে বায়নাপত্র করি এবং পরবর্তীতে বাকি টাকা পরিশোধ করে জমি রেজিস্ট্রি করতে গেলে তারা জানান যে জমিটি উত্তরা ব্যাংকের কাছে মর্গেজ অবস্থায় রয়েছে। এ নিয়ে তার তারা বারবার সময় ক্ষেপণ করে আসছিল। এই বিষয়টি সমাধানের জন্য আমি হীরাবাইকে অনুরোধ করি, করলে তিনি আমার উপর চরম ক্ষিপ্ত হয়ে চুলের মুঠি ধরে আঘাত করে এবং তল পেটে লাথি মারে। এতে আমি আহত হই এবং পরে হালুয়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করি। এ ঘটনায় আমার সম্মানহানি হয়েছে। আমি ইতোমধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা শিক্ষা কর্মকর্তা, হালুয়াঘাট থানাকে অবগত করেছি এবং লিখিত অভিযোগ দায়ের করেছি।
আমি এই ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু তদন্ত ও অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। পাশাপাশি আমার নিরাপত্তা নিশ্চিতের জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করছি।